ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
আওয়ামী লীগের কালো হাত,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ছাত্রলীগের কালো হাত, আওয়ামী লীগের আস্তানা।
পতিত শেখ হাসিনা বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদে আজকে রামগঞ্জ উপজেলা পৌরসভা যুবদলের যৌথ উদ্যোগে এই বিক্ষোভ মিছিল শেষে সমাবেশে উপস্থিত রামগঞ্জ পৌরসভা যুবদলের বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের রাজপথের সাহসী নেতৃত্ব, লক্ষ্মীপুর জেলা যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আব্দুল সাত্তার মজুমদার উপস্থিত রয়েছেন। রামগঞ্জ উপজেলা যুবদলের যুবনেতা জনাব জামাল পাটোয়ারী উপস্থিত রয়েছেন। রামগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আতিকুর রহমান রিপন উপস্থিত রয়েছেন। লক্ষ্মীপুর জেলা যুবদলের অন্যতম সদস্য কাউসার মান এবং উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব জামিল চৌধুরী উপস্থিত রয়েছেন। রামগঞ্জ পৌরসভা যুবদলের সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক সাবেক যুবনেতা জনাব আব্দুর রহমান সহ উপস্থিত রয়েছেন। রামগঞ্জ উপজেলার 10টি ইউনিয়ন ও 9টি ওয়ার্ড থেকে আগত জাতীয়তাবাদী যুবদলের সূর্য সৈনিক ভাইয়েরা, আপনারা আমার সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন গ্রহণ করুন। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা একত্রিত হয়েছি বহু কারণে। 5 তারিখের পর আমরা অনেকটা নীরব ছিলাম যে দেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হবে না, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? পার্শ্ববর্তী দেশে পলায়নরত বিশ্বের এক নম্বর স্বৈরাচার শেখ হাসিনা ওখান থেকে যেইভাবে লাদেন, তালেবান নেতা ওসামা বিন লাদেন যেইভাবে আফগানিস্তানে বোরা বোরা পাহাড়ের গুহা থেকে অডিও বার্তা দেন, আর এখন ভারত থেকে উনি অডিও বার্তা দিয়ে এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টির লক্ষ্যে বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন।
আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা আগে আপনাদের বিচার হবে, তারপরে আপনারা আওয়ামী লীগ করতে পারবেন কিনা এ দেশের জনগণ সেটা সিদ্ধান্ত নেবে। এখন আপনারা দেশের বিশৃঙ্খলা সৃষ্টি করার লক্ষ্যে মাসব্যাপী যে সাংগঠনিক কর্মসূচি ঘোষণা করেছেন, লিফলেট বিতরণ করবেন, হরতাল করবেন, অবরোধ করবেন, আমরা যুবদল বেঁচে থাকতে তা হতে দিব না। অতএব আমাদের যুবদলের নেতা কর্মীদেরকে বলবো, আপনারা ধৈর্য ধরেন, শান্তশিষ্ট থাকেন। তাদের এত বড় দুঃসাহস, আজকে আমাদের ১ নম্বর ইউনিয়ন যুবদলের সভাপতি জনাব সৈয়দ মাসুদ মেম্বারকে মারাত্মকভাবে আহত করেছে, তার সম্ভবত ২০টা সেলাই লেগেছে। কয়দিন আগে আমাদের ছাত্র দলের জেলার যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ইউনুসকে অতর্কিতভাবে গুলি করা হয়েছে। আমরা প্রশাসনের ভাইদেরকে বলবো, আপনারা অনতিবিলম্বে এদেরকে কঠিন শাস্তির আওতায় আনেন, অন্যথায় এই দায় দায়িত্ব আমরা নিব না। প্রশাসনকে নিতে হবে। এখন আমাদের সজাগ থাকতে হবে। দেশ নিয়ে, আমাদের দল নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, আমাদেরকে চোখ কান খোলা রেখে সকল ষড়যন্ত্র মোকাবিলা করতে হবে। সেই জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই সমাপনী বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল।
আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, যুবলীগের গুন্ডারা একটা একটা লীগ কর, বাংলাদেশের সবাই কর, হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান।